Hello guys, welcome back to my channel. সবাইকে আমার প্রথমে Happy new year. অনেকদিন ভিডিও করা হয় না, তো আজ আজকে যাচ্ছি পশ্চিমবঙ্গের মধ্যে সবথেকে দ্বিতীয় বৃহত্তম মেলা বাণীপুর মেলা। দেখি ফার্স্ট টাইম এক্সপিরিয়েন্স কেমন হয়।
এখন টাইম ছিল হচ্ছে বিকেল সাড়ে পাঁচটা কি পাঁচটা বাজে। তো এখন ভিড় দেখো তোমরা, সে ভাবার বাইরে ভিড়। ওয়েস্ট বেঙ্গলের দু নম্বর মেলা, ভিড় তো হবেই। তো ভিড় ঠেলে মেলায় ঢুকলাম, ঢুকে এই জিনিসগুলো দেখতে খুব সুন্দর লাগে, কারণ এগুলো হাতে বানিয়ে তোরা তৈরি করে, খুব কম প্রাইসের মধ্যে বেচছিল। তো আমি সব নিয়ে নিই, আমি নিতে যাইনি। আর এই গাছটাকে দেখো, সেই সুন্দর লাগলো গাছটাকে, দেখো ডিজাইন করেছে গাছটা, যে আর্টিস্টটা করেছে হেভি সুন্দর। তারপর গেলাম,
ভাই এখানে বড় বড় কুমড়ো দেখার জন্য এত ভিড়। এ চল চল চল, এটা হরেন মন্ডলের জমি। ভাই চলো ভাই, লাস্টের দিন এটা কুমড়ো বাড়ি নিয়ে গিয়ে রান্না করে খেয়ে নিবি সব। এই লাইন দিয়ে কুমড়ো দেখতে এসছি আমরা এখানে। এর থেকে আগ বড় বড় হয় আমার ওদিকে। দাঁড়াবো না মনু, কই স্ক্যানার কই? এই মালটা বড় আছে, আর কিচ্ছু বড় না, এই কচুটাই বড় শুধুমাত্র। এবার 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 যাচ্ছি এখন আমরা সুনামি দেখতে। সুনামি সুনামি
আমি গেছিলাম বাণীপুর মেলায়। যাওয়ার কারণ ছিল একটাই, যে সুনামিটা এসছে ফার্স্ট টাইম বাণীপুর মেলায়, এটা চড়ার জন্য। তো সেই জোশেই চলে গেছিলাম একদম সামনে। আর এই পাশে দেখলাম জলপরি, এখানে সে বিশাল ভিড়, মানে জলপরি এখানে বাচ্চা না, সব আমাদের মতো বড়রা আছে, মানে পুরুষরাই ছেলেমেয়ে দেখার জন্যই হাঁপড়ে উঠেছে জলপরি। এই পরের দিকে যাচ্ছিলাম, কিন্তু আমাকে বারণ করলো যেতে, উল্টে চলে গেলাম আমি। চলে গেলাম সুনামির সামনে একদম। আর সুনামি চলছিল তখন, বাবা দেখেই লাগলো ভয়। আর একটা ছেলে উঠেই ফোন পড়ে গেছে একদম উপর থেকে, ফোন পড়ে ফোন ভেঙে গেছে। তাই আমি আর ওইখান থেকে দাঁড়াইনি ভাই, দিকে মজা নিয়ে চলে আসলাম ওখান থেকে। না এইসব আমার জন্য না। রিয়াকশানে দেখো যারা নামবে তারপরে কী হয় তাদের।
এবার সুস্থ, তোমার উঠবে না, ও শেষ। এই ভিডিও কেমন করে হ্যাঁ আসলাম সুনামি চোখে দেখেই কেন হয়ে গেছে আমার।
ওর থেকে নাগরদোলনাই ঠিক আছে ভাই, তো আমাদের জন্য না।
ইনস্টাগ্রামে দেখছিলাম যে সুনামির পর এটা খুব ভাইরাল হচ্ছে, এটা খুব দেখে ভয় লাগে, তো এটাই ট্রাই করবো উঠে ফার্স্ট টাইম, এটা কোনোদিন উঠিনি, তো দেখি কেমন এক্সপিরিয়েন্স।
এসেছিলাম তো ওটার জন্য, তো এখানে এটাই বেস্ট।
ওখান থেকে বেরিয়ে এসে একটু পুতুল নাচ দেখছিলাম, তো পুতুল নাচ দেখে বাড়ি চলে যাবো, তারপরে কিছু খেয়ে।
কেউ রইল না। নরান্তক, দেবান্তক, ত্রিশিরা, অতিকায়, মেঘনাথ, রাবণের মহাবীর পাঁচ পাঁচটা পুত্র চোখের সামনে একে একে চলে গেল। শুধু কি তাই, কুম্ভকর্ণের দুই বীর পুত্র কুম্ভ নিকুম্ভ এ যুদ্ধে নিহত। আরে কত বড় বড় সেনাপতিরা ছিল, ধূমাক্ষ, মকরাক্ষ, প্রজগ্ন, অকম্পন, সব শেষ। লঙ্কার কি দুর্ভাগ্য!
কিসের দুর্ভাগ্য? তখন থেকে খালি দুর্ভাগ্য দুর্ভাগ্য করছে। অস্ত্রশালায় এখনো তোমরা অস্ত্র তৈরি করে যাচ্ছ, কি জন্য? এখনো রাবণ জীবিত, এখনো লঙ্কায় বীর সন্তান আছে। তারা দেখেছে যুদ্ধ কি সর্বনাশ ডেকে আনে, তারা জানে যুদ্ধ কি ভয়ঙ্কর, সব ছাড় খাড় করে দেয়। যুদ্ধটা এড়িয়ে যাওয়া গেল না, তাই বলে কি আমাদের এই মাতৃভূমি শত্রু হাতে তুলে দেবো, লঙ্কার পরাজয় মেনে নেবো? না না না
না না না।